আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 8 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা 7-এর গ, 8-এর খ এবং উদাহরণ 7 এই তিনটা অঙ্কের সমাধান করাবো। আমরা এই তিনটা অঙ্ককে আমরা নাম দিয়েছি type based problem 4। Type based problem 3 পর্যন্ত আমরা পূর্বে পর্বে আলোচনা করেছি। আজকে আমরা ডিসকাস করব টাইপ বেসড প্রবলেম 4। আমাদের 7-এর গ এর লেফট হ্যান্ড সাইড বলা আছে, left hand side equal 1 divided by 1 plus sine square A plus 1 divided by 1 plus cosec square A equal। আচ্ছা, টাইপসটা একটু খেয়াল করো যে এই সাইনের বিপরীত অনুপাত হচ্ছে কোসেক, এখানে আছে, কোসেকের বিপরীত অনুপাত সাইনে, সেটা এখানে আছে। যদি এই ধরনের কোনো প্রবলেম পাও, একটাকে ফিক্সড রাখবা, অন্যটাতে ফর্মুলা ইউজ করবা। কি বলেছি? একটাকে ফিক্সড রাখবা, অন্যটাতে ফর্মুলা ইউজ করবা। তাহলে আমরা একটা কাজ করলাম, 1 divided by 1 plus sine square এটাকে ফিক্সড রেখে দিলাম, plus 1 divided by 1 plus এই কোসেক স্কোয়ারের জায়গায় আমরা সূত্র বসাইলাম 1 divided by sine square equal 1 divided by 1 plus sine square plus 1 divided by, একটু ভালো করে খেয়াল করে দেখো তো ওয়ানের সাথে এখানে রিলেশনটা অ্যারেঞ্জ করছে প্লাসের। প্লাস করার জন্য তোমাকে প্রথমে একটা বড় সড়ো দাগ দিতে হবে। প্লাস করার রুলস হচ্ছে প্রথমে তোমাকে হরগুলোর লসাগু বের করতে হবে। হরগুলোর লসাগু, লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা। তারপর তুমি একটা রেজাল্ট পাবে, ওই রেজাল্টের সাথে লবকে গুণ করতে হবে। আমরা চাইলে মনে মনে এটার নিচে মনে মনে একটা 1 কাউন্ট করতে পারি। তাহলে 1 আর সাইন স্কোয়ারে এর লসাগু হবে সাইন স্কোয়ারে। এই সাইন স্কোয়ারকে লসাগুকে হর দ্বারা ডিভাইড করবা। প্রথম অংশের হর হচ্ছে 1। আমরা জানি 1 দ্বারা তুমি যাকে ডিভাইড করো না কেন, ধরে নাও 1 দ্বারা 5 কে ডিভাইড করবো, রেজাল্ট হবে হচ্ছে 5। ঠিক সেম 1 দ্বারা এটাকে ডিভাইড করলে রেজাল্ট হবে সাইন স্কোয়ারে। যে রেজাল্টটা পাবা সেটা লবের সাথে গুণ করবা, লব আছে 1, 1 দ্বারা যাকে মাল্টিপ্লাই করো রেজাল্ট হবে সে, তার মানে sine square plus similarly sine স্কোয়ারকে যদি এই সাইন স্কোয়ার দ্বারা ডিভাইড করো, আমরা জানি সেম জিনিসকে যদি সেম জিনিস দ্বারা ডিভাইড করা হয় রেজাল্ট হবে 1। যে রেজাল্টটা হবে তার সাথে আমরা লব গুণ করবো, তাহলে আসবে হচ্ছে 1।
এখন আমাদের আর একটা বেসিক জিনিস চিনতে হবে। যেমন ধরে নাও আমি তোমাকে একটা ভগ্নাংশ বললাম 1/5, আর এখানে আরেকটা ভগ্নাংশ দিলাম মনে করো 1/6। আমি বললাম এই ভগ্নাংশ দুইটা ভাগ করো। ভাগ করার রুলস হচ্ছে প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, এই ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে এই দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, হর লব হবে, লব হর হবে। সিমিলার আরেকটা জিনিস একটু খেয়াল করো, যেমন আমি বললাম 25কে তুমি 5 দ্বারা ডিভাইড করো, এটাকে তুমি এভাবে এক্সপ্রেস করতে পারো, অথবা চাইলে 25 উপরে থাকবে 5 নিচে থাকবে, এভাবে এক্সপ্রেস করতে পারো। এটার মিনিং যা এটার মিনিং তাই। তাহলে আমরা এই টার্মটা মানে হচ্ছে ডিভিশন। তাহলে আমরা যদি ভাগ করতে চাই তাহলে আমরা একটা কাজ করলাম, এখানে এ যেভাবে আছে রেখে দিলাম 1 divided by 1 plus sine square plus, যেহেতু এই টার্মটা ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, মানে এই টার্মটা যেহেতু ডিভিশন, ইনটু দিয়ে এটা উল্টে যাবে, সাইন স্কোয়ারটা চলে যাবে উপরে আর নিচে চলে আসবে হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ারে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা লিখতে পারি যে 1 divided by 1 plus sine square plus 1-এর সাথে এটা মাল্টিপ্লাই করলে হবে সাইন স্কোয়ারে, আর নিচে আসবে হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ারে। এখন আমরা একটা কাজ করলাম, দেখো আবার এমন একটা ফর্মুলা অ্যারেঞ্জ করছে, প্লাসের একটা ফর্মুলা অ্যারেঞ্জ করছে। তাহলে আমরা একটা কাজ করলাম, বড় সড়ো একটা দাগ দিলাম, বড় সড়ো একটা দাগ দিলাম, আমাদের লসাগু হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ারে। সিমিলার ওয়েতে লসাগুকে ভাগ করবো হর দ্বারা, 1 প্লাস সাইন স্কোয়ারকে যদি 1 প্লাস সাইন স্কোয়ার দ্বারা ডিভাইড করো রেজাল্ট হবে 1, সেটা লবের সাথে গুণ করলে হবে 1। 1 প্লাস সাইন স্কোয়ারে একে যদি 1 প্লাস সাইন স্কোয়ার দ্বারা ডিভাইড করো রেজাল্ট হবে 1, সেটা যদি লবের সাথে গুণ করো তাহলে হবে সাইন স্কোয়ারে। এখন আমরা 1 plus sine square 1 plus sine square কেটে দিতে পারি, রেজাল্ট হবে 1। তো আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, বলতে পারি প্রুভড, PROVED proved. এটা ছিল আমাদের 7-এর গ নম্বরের সমাধান। এখন আমরা একটু 8-এর খ নম্বরে কি আছে সেটা আমরা একটু দেখব। 8-এর খ, 8-এর খতে আমাদের লেফট হ্যান্ড সাইড আছে 1 divided by 1 plus tan square plus 1 divided by 1 plus cot square একটু দেখো তো সিমিলার প্রবলেম কিনা, যে ট্যানের বিপরীত কটে এখানে আছে, কটের বিপরীত ট্যানে এখানে আছে। তাহলে আমরা এখানেও কি করব, একটাতে ফর্মুলা ইউজ করব আর একটা ফিক্সড রাখবো, এটাকে ফিক্সড রাখলাম, আর এখানে আমরা ফর্মুলা ইউজ করব। তাহলে 1 প্লাস এটা হবে 1 divided by tan square equal, এটা হবে 1 divided by 1 plus tan square plus 1 divided by, দেখো এর সাথে এটা আবার প্লাস অ্যারেঞ্জ করছে, তাহলে একটা বড় সড়ো দাগ দাও সুন্দর করে, হরগুলো লসাগু বের করো, কত হবে tan স্কোয়ারে, লসাগুকে হর দ্বারা ডিভাইড করো, হর এটার মনে নিচে মনে 1 আছে, 1 দ্বারা tan স্কোয়ারকে ডিভাইড করলে tan স্কোয়ারে হবে, সেটা লবের সাথে গুণ করলে tan স্কোয়ারে হবে, প্লাস tan স্কোয়ারকে যদি আমরা tan square দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে 1, সেটা লবের সাথে গুণ করলে হবে হচ্ছে 1। ফাইনালি এটাকে আমরা লিখতে পারি 1 divided by 1 plus tan square plus, এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন, তাহলে এটা ঠিক থাকবে, মাল্টিপ্লাই হয়ে tan square উপরে যাবে আর নিচে আসবে হচ্ছে 1 প্লাস tan স্কোয়ারে। আমরা এটা একটু মুছে দিলাম। তাহলে এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি 1 divided by 1 plus tan square plus 1-এর সাথে tan square multiply করলে আসবে tan square, আর নিচে লেখা যায় 1 প্লাস tan square। Similarly এই দুইটা যদি আমরা প্লাস করি লসাগু আসবে হচ্ছে 1 প্লাস tan স্কোয়ারে। লসাগুকে আমরা ডিভাইড করব প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা দ্বারা, তাহলে রেজাল্ট আসবে হচ্ছে 1, লবের সাথে গুণ করলে হবে 1 প্লাস এটাকে যদি এটা দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে 1, সেটা tan স্কোয়ারের সাথে গুণ করলে হবে tan স্কোয়ারে। তাহলে আমরা এটার সাথে এটা কেটে দিতে পারি, থাকবে 1 সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো আমরা বলে দিতে পারি left hand side equal right hand side proved, PROVD proved. এটা ছিল আমাদের আটের খর সমাধান। এখন আমরা একটু উদাহরণ 7 দেখব। উদাহরণ 7 2 সেকেন্ডের একটা ম্যাথ, অনলি 2 সেকেন্ড। আমি 2 সেকেন্ডে ম্যাথটা করে দিচ্ছি, খেয়াল করো।
উদাহরণ 7, উদাহরণ 7 একটু ভালো করে খেয়াল করে দেখো যে 7-এর ঘ এবং উদাহরণ 7, এই ম্যাথটা এবং এই ম্যাথটা সিমিলার, একই ম্যাথ, শুধু এখানে ডিফারেন্স হচ্ছে অ্যাঙ্গেল। এখানে অ্যাঙ্গেলটা ছিল এ আর এখানের অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। তার মানে তুমি এই অঙ্কটা যেই ওয়েতে করেছি এই অঙ্কটাও তুমি কি করবা, সে একই ওয়েতে করবা, শুধু তুমি অ্যাঙ্গেলটাকে চেঞ্জ করে দিবে। এখানে এই অ্যাঙ্গেল ছিল, যেখানে যেখানে এই পাবা সেখানে সেখানে তুমি কি ইউজ করবা, সেখানে সেখানে তুমি থিটা ইউজ করবা। এই হচ্ছে তোমার কাজ। তাহলে এটা আমি 2 সেকেন্ডে করে দিলাম, ACLF save. Okay, thank you. আমরা নেক্সট টাইপ বেস প্রবলেম 5 নিয়ে আমরা পর্ব 9-তে ডিসকাস করব, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।